Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে খুব একটা বেশি কুয়াশা পড়েনি, তবে হালকা হাওয়া দিয়েছে, ঠান্ডাটা বেশ ভালোই। তো এখন আমি জামা কাপড় শুকোতে দিয়ে দিয়েছি, আর এদিকে ড্রাগন গাছগুলোতে কুশি চলে এসেছে, বেশ মজা লাগছে। প্রথমে তো ভেবেছিলাম গাছগুলো হবে কি না, আমি তো সেটাই ভাবছিলাম, তখন তো কোনো কিছু বোঝা যাচ্ছিল না, নতুন কোনো কুশিও দেয়নি। কলম করার কিছুদিন পরেই ও গাছগুলো নিয়ে এসেছে। লোকটা বলেছিল যে খুব একটা বেশি দিন হয়নি যে কলম দিয়েছে। তো এখন কুশি এসেছে, বেশ ভালো লাগছে। আর এদিকে আমি জলও নিয়ে আসিনি যে ফুল গাছে জল দেব, তো একটা গাছে জল দেওয়া খুবই দরকার, তো এখন না দিলেও পরে গিয়ে দেব। আর আমাদের যে স্ট্রবেরিগুলো ধরেছে সেগুলো একটা পেকেছে, চলো তোমাদের দেখাচ্ছি। স্ট্রবেরিটা পেকেছে, গোড়ার এখানটাতে একটু বাকি আছে, আর এখানে আরেকটা ভালোই বড় হয়েছে। আর এখানে চন্দ্রমল্লিকা গাছের দেখো ফুল বেশি নেই, এখন সব ওপরের সবগুলো তোলা হয়ে গেছে, মা যেহেতু পুজো দিয়েছে এগুলো দিয়ে নিচে আরো কয়েকটা কুড়ি এসেছে। আর এটাতেই জল লাগবে, এই গাছটার জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ একটা টবেই তিনটে গাছ দেওয়া হয়েছিল, তাই এরকম হচ্ছে। নিজে পুজো দিচ্ছে আর আমি এখন নিচে চলে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। কি কিছু না, ও এখন জিমে যাবে, ঠাকুমা আমাকে খুঁজছে। কি হয়েছে ঠাকুমা? তো এখন তো আমি চাটা বসিয়ে দেব। আর দেখো এদিকে সব থালা বাসন কালকে ধুয়ে আমি এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, এগুলো গুছিয়ে নেই ঝুড়িতে। দেখতে পাচ্ছ আমি এদিকে চায়ে দুধ বসিয়ে দিয়েছি। এখন ভাবছি চায়ের পাতি কোথায়, তো চা পাতি খুঁজতে গিয়ে দেখি কৌটোতে চা পাতি নেই। কালকে তো মা চা করেছিল, আমি তো জানি না চা পাতি শেষ হয়ে গেছে। এখন বাবা বাজার থেকে নিয়ে আসবে, তারপরে দিতে হবে। তো মোটামুটি থালা বাসন গোছানো হয়ে গেছে, আর এগুলো তো আমার রান্নার কাজেই লাগবে, তাই এগুলো এখানেই থাকবে, এগুলো আর এখন সরাচ্ছি না।
ঠাকুমা যেহেতু চায়ের নেশা, তো আজকে তো চা নেই, তাই ভাবছি দুধটা গরম করে পিঠাগুলো ছোট ছোট করে ভেঙে তারপরে দুধে ভিজিয়ে দিয়ে দেবো ঠাকুমাকে খেতে। দুধটা প্রায় গরম হয়েও এসেছে। আজকে বাইরের আকাশটা বেশ মেঘলা মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, এরকম ওয়েদার। চলো এখন আগে ঠাকুমাকে পিঠে দিয়ে আসি, তারপরে বাকি কাজ করব। আর মাঝে মধ্যে বিড়ালে এসে আমার দুধ নষ্ট করে দিয়ে যায়, খেয়ে জানলা খোলা থাকলেই কোন দিক দিয়ে ঢুকে যায় বুঝতেই পারি না। সিম্পল রান্না বান্না, ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, আর একটা কিছু ভাজা করব, এখনো ঠিক হয়নি কি করব, দেখি কি করা যায়। এদিকে ডালটা আমার হয়েও এসেছে, সিটি দেওয়া। একটু আগে আমি তোমাদের বলেছিলাম আজকে ডাল আর কি রান্না করব, কিন্তু ফ্রিজে যে কালকে মা ক্যাপসিকাম আর পনির ভেজে তুলে রেখেছিল, তরকারিটা তো কালকে করেনি, তো বাবা এসে মনে করিয়ে দিয়েছে, মারও মনে ছিল না। তো আমি ভাবলাম তাহলে ডাল আর পনিরের দিয়ে এই সবজিটা করা যাক। তো চলো তোমাদের সাথে আজকে এই রান্নাটা একটু শেয়ার করি। তো আমিও প্রথমবার করছি, মার কাছে শুনে নিয়েছি কিভাবে করব। প্রথমে তো তেজপাতা আর জিরে সোমবার দিয়ে দিয়েছি, তারপরে বাকি যে মশলাগুলো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে একটু জল দিয়ে গুলিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি ভাজা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। তোমরা চাইলে একেবারে যে কাটা যে ক্যাপসিকামগুলো কাঁচা সেগুলোও দিতে পারো বা ভেজেও দিতে পারো। ক্যাপসিকাম যেহেতু খুব একটা শক্ত সবজি না, নরম সবজি, তো এমনিতে দিলেও সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দেবো, কেননা বেশি ঝোল দিলে খেতে খুব একটা বেশি টেস্ট হবে না, একটু মাখা মাখা থাকলেই জিনিসটা বেশি খেতে ভালো লাগবে। তো এর আগে একদিন মা আলু দিয়েও রান্না করেছিল, মানে এর মধ্যে আলুও দিয়েছিল ছোট ছোট টুকরো করে। তো আজকে আর আলু দিচ্ছি না, ক্যাপসিকামটাই শুধু। দেখো আমি অল্প পরিমাণে জল দিয়েছি, আর এখন ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপরে আমি পনির দিয়ে তরকারি নামিয়ে নেব। পনিরটা দিয়ে দেওয়ার পরে একটু কম আঁচে একটু টাইম ফুটতে দিয়ে তারপরে নামিয়ে নিলেই হয়ে গেল ক্যাপসিকাম দিয়ে পনিরের রেসিপি। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে বেশ ভালো। তো এখন আমি নামিয়ে নিলাম তরকারিটা। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে সকালে।
তো নয়টার মধ্যে তো আমার রান্না কমপ্লিট। বাবা বলেছে সাড়ে নয়টার দিকে খাবে। তো আমি ভাবছি এখন যতটা এডিট বাকি আছে আগের দিনে সেটাই কমপ্লিট করব। আর এখন তো এত পরিমাণে ঠান্ডা পড়েছে, বাইরে বেরোতে ইচ্ছে করে না, মনে হয় সবসময় কম্বলের নিচে ঢুকে থাকি। আমাদের পিঠে কিন্তু এখনো শেষ হয়নি। তো আজকেও ব্রেকফাস্টে আমি ভাবছি পিঠেই খাবো, কেননা এগুলো না খেলে তো শেষ করব করতে পারবো না। তো শেষ করতে হবে, এটাই মূল উদ্দেশ্য। তো ব্রেকফাস্টেও পিঠে। তারপরে পৌষ পার্বণের দিন যে একটা নিয়ম থাকে আমাদের, যে প্রত্যেকটা ঘরে ঘরেই এইভাবে বাস্তুকে পিঠে দেওয়া বলে এই নিয়মটাকে। তো আজকে আড়াই দিন সম্ভবত, তো আজকে তুলে ফেলতে হবে। তাই আমি পুরো ঘরটাকে ভালোভাবে মুছে নিচ্ছিলাম। প্রত্যেকটা ঘরেই দেওয়া হয়েছিল, তাই আজকে ভালোভাবে ঘরটা মুছতে হবে। আর ওদিকে মা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, মা রান্না করছে, জানি না আজকে কি রান্না করছে। মা নিজেই সবজি কেটে নিয়েছিল। আর এত ঠান্ডা বলছিলাম তোমাদের, কিন্তু যখন ঘর মুছতে গিয়েছি তখন ঘর মুছতে গিয়ে আমার গরম লেগে গেছে, কেননা এই গরম নাইটিটা পরা ছিল তখনও। তো এখন থেকে ভাবছি তোমাদের সাথে আমি রেগুলার ব্লগ শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ঘর ঠর মুছে বেশ খিদে পেয়ে গিয়েছিল, তো মা দুধে ভিজিয়ে পিঠে জাল করে রেখেছিল, সেটাই একটু খাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে লাঞ্চ টাইমে। তো আজকে রান্না হয়েছিল অনেক কিছুই। তো এখানে আলু ভাজা, বেগুন ভাজাও ছিল, আমি নেইনি এখানে। তারপর পনিরের সবজিটা রয়ে গিয়েছিল সকালে, সেটা নিয়েছি, ডাল ছিল, আর আলু কপি দিয়ে একটা ঝোল করেছিল মা, সেটাও নিইনি, কেননা এগুলো দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম। আর দেখেছো আমার চুলের অবস্থা সব কেমন একটা হয়ে আছে।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করে এত ঘুমিয়েছিলাম, এখন তো মা সন্ধ্যা দিচ্ছে, আর আমি ভুলেই গেছি ওপরে যে আমার জামা কাপড় রয়েছে, যেগুলো আমি সকালে শুকোতে দিয়েছিলাম, এখনও শুকায়নি। তো এখন তো আমি সেগুলোই নিতে চলে এসেছি। পয়সা নাই তোমার কাছে? বাকি নিয়ে আসবা, দোকানে নাম লেখায় বাকি নিয়ে আসবা আমার নামে। না এখন লাগবে কিন্তু, দেখো চা পাতি আর ধূপকাঠি কিন্তু লাগবে, তাড়াতাড়ি দিয়ে যাবা।
তো আমি রাস্তা থেকে এসে দেখি মা আজকে ধূপধুনা দিয়ে সন্ধ্যা দেখিয়েছে। আর দেখো ঘরের চারিদিকে শুধু ধোয়া আর ধোয়া, মন্দিরের ভেতরে এখন মা পুজো এখনো কমপ্লিট হয়নি। তো দেখো চারিদিকে পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে কুয়াশার মতো।
এখন তো বেশ সন্ধ্যা লেগে গেছে। তো আমি একটু আগে এসেছিলাম ছাদে জামা কাপড় নিতে, কিন্তু আবার নিচে গিয়ে পুজোর ওখানে বসেছি, তারপরে আমার মনে পড়েছে আমি তো মুজোগুলো নিইনি, এর আগের দিনও ভুলে গিয়েছিলাম। আর এখনকার দিনে মুজোর কথা ভুলে যাওয়া তো একদম কি বলি, সারাদিন ধরে যতটা শুকিয়েছে এখন যদি রাত্রে না নেই তো আবার কালকে এর থেকে বেশি পরিমাণে ভিজেই থাকবে। তো মোজা নিতেই আবার ওপরে চলে আসলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.